আবার এই দেখুন 30 তারিখ আসছে, আরো 59,000 লোকের চাকরি যাবে, সময়ের অপেক্ষা।
যেভাবে কার কথায় কার অঙ্গুলি হেলনে আমি জানি না, এই মাননীয় এই বিরোধী দলনেতা বা এই যে মাননীয় বিধায়ক যেটা বললেন, অর্থাৎ বিজেপির কথায় এগুলো করা হচ্ছে কিনা তাই নিয়ে কি আমরা প্রশ্ন তুলতে পারি না?
৩০ তারিখের মধ্যে রাজ্যে আরো ৫৯,০০০ চাকরি যাবে। শুভেন্দু অধিকারীর বোমা হুঁশিয়ারির পর বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা মন্তব্যকে ঘিরে জোর চর্চা শুরু হয়েছে। নির্বাচনী প্রচারে বিজেপি বিধায়ক অমরনাথ শাখাকে বলতে শোনা গিয়েছে, ভুয়ো চাকরি দিয়ে ২৫,০০০ পরিবারকে বরবাদ করেছে মমতা সরকার। এবার ৩০ তারিখ আরো চাকরি বাতিল হবে, আর এটা শুধু সময়ের অপেক্ষা। Suvendu Adhikari এবং অমরনাথ শাখার বক্তব্য নিয়ে বিজেপির ষড়যন্ত্র বলে উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছে তৃণমূল। সাংবাদিক বৈঠক করে তৃণমূল অভিযোগ করেছে, চাকরি চলে যাওয়ার আনন্দে পৈশাচিক উল্লাস করছে বিজেপি। সেক্ষেত্রে বিজেপি, কংগ্রেস এবং সিপিএম এর একই চরিত্র সামনে আসছে। বিজেপি বলে দিচ্ছে আগে, তারপর কোর্টে চাকরি যাচ্ছে। বিজেপির অফিস থেকে টাইপ করে আদালতে অর্ডার যাচ্ছে বলে অভিযোগ তৃণমূলের।
বারবার এটা আমাদের সরকারকে বিপদে পড়ার পর, তথাকথিত কোট আনকোট বিপদে পড়ার পর তাদের যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তার মানে পুরোটা কোথায় একটা অদৃশ্য নেক্সাসে বাঁধা, একটা এর মধ্যে একটা যোগসূত্র আছে। সেই যোগসূত্র আনপড় বিজেপি নেতা উৎসাহের আধিক্যে তিনি সেটা মুখ দিয়ে প্রকাশ করে ফেলছেন। আসলে এই ছেলে মেয়েগুলোকে তারা বলির পাঁঠা হিসেবে ভাবছে। এই ছেলে মেয়েগুলির জন্য তাদের কোনো দরদ নেই। আমি পরিষ্কার বলতে চাই, এই ছেলে মেয়েগুলির জন্যে যদি কারুর দরদ থাকে, যদি কারুর ভালোবাসা থাকে, তাই সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রীর আছে।